হ্যালো এভরিওয়ান, কাহা হ্যায় আপ সবকা ধ্যান, welcome to ফুলের বাগান। বন্ধুরা কেমন আছো সবাই? আজকে আমি চলে এসেছি খিরাই স্টেশনে ফুলের বাগানে ফুলের মেলা দেখতে। আর এটা দেখছো পেঁয়াজ কলি খেয়ে, এখানে ফুল ফোটেনি।
This is a মূলা ফুল।
আর এই যে দেখতে পাচ্ছ তোমরা দূর থেকে একটা ট্রেন যাচ্ছে, ওয়াও হেভি সুন্দর লাগছে। ওখানে একটা নদী আছে, মৃতপ্রায় নদী, জানি না আমার জীবনের মতোই ওর অবস্থা, গতি ধিমিয়ে গেছে। আর দেখছো দূর থেকে নজরটা কত সুন্দর লাগছে, ফুল সাথে এত মানুষ, ফুলের বাগান আর ট্রেন। এটা হচ্ছে একটা মাল ট্রেন, আবার ভেবো না কেউ প্যাসেঞ্জার ট্রেন। মেলার সমস্ত দোকানগুলো বেশিরভাগ ওই ব্রিজের ওই পাশটাতেই আছে, মানে ওখানটাই ওই যে যেখান থেকে ট্রেনটা যাচ্ছে ওখানেই আছে। আর লোকজনও দেখতে পাচ্ছ ওদিকেই বেশি ভিড়। আর এই হচ্ছে যারা ক্ষেতের মালিক, তারা ক্ষেতের মধ্যেই অনেকে দোকান লাগিয়ে দিয়েছে, ফুল বিক্রি করছে। আর এই হচ্ছে দেখো পুরো লালে লাল, কি হাল অবস্থা। যেদিকেই তাকাও না কেন শুধু ফুলের ক্ষেত, ফুল আর ফুল। আর এই এত ফুল দেখে আমার একটা গান গাইতে ইচ্ছা করছে, গাইবো কি? তাহলে গেয়েই দিই। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব এই ফুলের বাগানে। সত্যি বন্ধুরা ফুলগুলো দেখে খুব খুশি লাগছিল, কিন্তু হারালে হবে না। আমি এখন খাবো হচ্ছে পেয়ারা মাখা। আর এই ক্ষেতের পাশেই মোটামুটি পেয়ারা বিক্রি হচ্ছিলো, একটা দিদা পেয়ারা বিক্রি করছিল। আর পেয়ারার কি দাম রে বাপ রে বাপ, একটা পেয়ারা বলে কুড়ি টাকা, কি অবস্থা। যাই হোক খেতে ইচ্ছা করেছে, খেতে তো হবেই, না হলে দূরে অনেকটাই দোকান। তো একটা পেয়ারা নিয়ে নিলাম, খুব টেস্টি ছিল পেয়ারাটা, আর ঝালও ছিল, খুব ঝাল, মানে কি বলবো। আর খেতেও ভালো লাগছিলো। অ্যাকচুয়ালি ঝাল জিনিস অনেকটা খেতে ভালোও লাগে আমার, ঝালটা আমি। তারপর চলে গেলাম একটু মেলার দিকে, যেখানে মেয়েদের জন্য নানা রকমের ফুল দিয়ে হেয়ারব্যান্ড তৈরি ছিল। আমি ভাবলাম মেয়েদের জন্যই কেন, শুধু ছেলেদের জন্য একটু ব্রেসলেট বানালেও তো হয়। তারপর দোকানদার বলল ঠিক আছে সামনের বছর আসো ভেবে দেখবো। পেয়ারা মাখা খেয়ে এতটা ঝাল লেগেছিলো যে ঝালটা কিছুতেই কমছিল না। তারপর ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। আর আইসক্রিম আইসক্রিম খেতে খেতে দেখলাম দূরের দিকে একটা কি বিশাল ভিড়, জানি না ওখানে কি হয়েছে। তারপর এসে দেখি না এখানে সবাই কোমর নাচানো দেখছে, কোমর নাচাচ্ছে কেন বুঝতে পারলাম না। ও তারপর দেখলাম এখানে যে রিলস বানাচ্ছে, ওই স্ট্যান্ডটা ঘুরছে, আর ওটাকে কি বলে আমি জানি না, ঠিক আছে। ফার্স্ট টাইম দেখলাম, ভিডিওতে অনেক জায়গায় দেখেছি এরকম এর উপরে উঠে অনেকেই রিলস বানায়। তো রিলস বানাতে বানাতে এই মেয়েটাও রিলস বানাচ্ছিল। তো এ শুধু দাঁড়িয়েই ছিল, এ মানে এই দাঁড়িয়ে আছে আর এই নিজের চারিদিকে ফুল ছুটছে, দাঁড়িয়ে আছে নিজের চারিদিকে ফুল ধরছে। জানি না এটা কী ধরনের রিলস হবে। তারপর ফুলের বাগানে এই দেখতে পাচ্ছ দোকান, আর একটা ফুল পড়েছিল, আমি গুঁড়িয়ে আবার ভাইকে দিলাম। এখানে ফুল ছেঁড়া নিষেধ, আর ফুল ছুঁড়লেই ফাইন। কিন্তু চাষির অনুমতি পেয়ে কিছু মৌমাছির দল ফুল বাগানে হামলা করেছে, আর সাথে ভ্রমরও আছে। তাই এই মুহূর্তে এখানে না থাকাই ভালো, এখান দিয়ে সরে যাওয়াটাই বেটার। তারপর আমি চলে এলাম স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে। মেলাটা খিরাই স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, আর গাড়ির জন্য দাঁড়ালে আজকে বাড়ি ফেরা হতো না, কেননা প্রচণ্ড লাইন ছিল। বাদবাকি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।